সূর্যের জন্মদিনের পার্টিতে গোপন ক্যামেরার ভিডিও দেখিয়ে রুটির মুখোশ সকলের সামনে টেনে খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। জন্মদিনের দিন এগিয়ে আসলে তোড়জোড় করে জন্মদিনের আয়োজন শুরু হয়ে যায়। এর মধ্যে সূর্য আবদার করে এই জন্মদিনে যেন দীপা আসে, আর সূর্য এই বিষয়টা নিয়ে এতটাই বাড়াবাড়ি করে যে এই বিষয়ে আর কেউ না করতে পারে না। অবশেষে সকলে রাজি হয়ে যায়। তখন সূর্য নিজেই দীপাকে ফোন করে বলে, আমার জন্মদিনে তুমি আসবে তো দীপা? সূর্যের এমন আবদার শুনে দীপাও রাজি হয়ে যায় জন্মদিনে আসার জন্য। এরপর সূর্য নিজে শপিং এ যায় দীপার জন্য শাড়ি কিনতে। সূর্য ভাবতে থাকে সূর্যের দেওয়া এই শাড়িটা পরে তার জন্মদিনে আসবে দীপা। দীপাও এই বিষয়টাতে রাজি হয়ে যায়। তবে পার্টিতে আসার আগে দীপা এমন কিছু করতে যায় যাতে ওই রুটির মুখোশটা সকলের সামনে টেনে খোলা যায়। এজন্য দীপা রুটির চোখ ফাঁকি দিয়ে রুটির রুমে গিয়ে একটা গোপন ক্যামেরা সেট করে রাখে, যাতে করে সকলের সামনে রুটির আসল মুখোশটা সকলের সামনে খোলা যায়। এরপরে দেখা যায় জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেলে পার্টিতে এসে হাজির হয় দীপা। দীপাকে দেখে তো সকলেই চমকে যায়, বিশেষ করে সূর্য, তার পুরোনো দিনের সকল স্মৃতি মনে পড়ে যায়। এরপর রুটিও সেখানে নাটক শুরু করলে দীপা বলে, আজকে তোমাদের সকলকে আমার কিছু দেখানোর আছে। এই বলে গোপন ক্যামেরার ভিডিও ফুটেজটা এনে সকলের সামনে প্লে করে আর বলে, এই যে মিস দর্থি যে ছদ্মবেশ এখানে রয়েছে সে আর অন্য কেউ নয়, এ হচ্ছে রুডি। এরপর কৃষ্ণ রুডির সামনে গিয়ে তার মাথার চুলটা টেনে খুলে দেয় আর বলে, এই যে দেখুন, এবার সকলের সামনে সবটা পরিষ্কার, রুডি তাহলে বেঁচে আছে, এত বছর সকলকে নাকে দড়ি দিয়ে ঘুরিয়েছে এইভাবে। এদিকে সোনা তো অবাক হয়ে শুধু রুডির পানে তাকিয়ে থাকে, আর সেনগুপ্ত বাড়ির সকলেও চমকে যায় রুডিকে জীবিত দেখে। তো বন্ধুরা, সূর্যের জন্মদিনের পার্টিতে যদি দীপা এভাবেই সকলের সামনে সূর্যের মুখোশ, রুডির মুখোশটা সকলের সামনে টেনে খুলে দেয়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এমন সমস্ত আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকো।